তো আমরা এই পর্বে ডিসি মোটর সম্পর্কে জানবো। তো ডিসি মোটর কি, এটা কিভাবে কাজ করে, এর কি কি পার্টস বা যন্ত্রাংশ আছে সেগুলো হচ্ছে ব্যাপারে জানবো। তো তার আগে হচ্ছে গিয়ে আমরা এখানে একটু বৈদ্যুতিক মোটরের ব্যাপারে হচ্ছে জেনে আসি। তো বৈদ্যুতিক মোটর জিনিসটা হচ্ছে কি, দেখো যে তড়িৎ যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তাকে বৈদ্যুতিক মোটর বলে। মানে বৈদ্যুতিক মোটর হচ্ছে গিয়ে এমন একটা যন্ত্র যেটা হচ্ছে কি করবে, যে তড়িৎ শক্তিকে মানে হচ্ছে আমরা বিদ্যুৎ শক্তি হচ্ছে দিব, সেটাকে কি করবে পরে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে দেবে। তো তড়িৎবাহী তারের উপর চৌম্বক ক্ষেত্রের প্রভাবকে কাজে লাগিয়ে তো এই বৈদ্যুতিক মোটর তৈরি করা হয়। তো এই বৈদ্যুতিক মোটর হচ্ছে কি টোটাল দুই প্রকার, টোটাল দুই প্রকার, একটা হচ্ছে কি ডিসি মোটর আর একটা হচ্ছে কি এসি মোটর। তো আমাদের হচ্ছে কি বইয়ে ডিসি মোটর সম্পর্কে হচ্ছে বলা আছে, তো আমরা ডিসি মোটরের ব্যাপারে হচ্ছে জানবো। তো দেখো ডিসি মোটর জিনিসটা হচ্ছে কি, তো ডিসি মোটর হলো এক ধরনের বৈদ্যুতিক মোটর যা ডিসি বা সমপ্রবাহক বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক ঘূর্ণন শক্তিতে রূপান্তরিত করে। দেখো যে কোনো হচ্ছে কি মোটরের ভিতরে কিন্তু হচ্ছে ঘোরে, ওকে, তো ঘূর্ণন শক্তি ওটা কি যান্ত্রিক শক্তি। তো আমরা হচ্ছে বলতে পারি যে ডিসি মোটর কি, এটা হচ্ছে কি এমন একটা হচ্ছে মোটর যেটাকে ডিসি কারেন্ট দিলে সেটা কি করবে, ওই বিদ্যুৎ শক্তিকে সে একটা ঘূর্ণন শক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তর করবে। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের ডিসি মোটরের গঠন সম্পর্কে হচ্ছে গিয়ে বেশ কিছু হচ্ছে গিয়ে জিনিস দেওয়া আছে। স্টেটর, স্টেটরের মধ্যে থাকে ইয়োক, ক্ষেত্রচুম্বক, পোল, এরপর হচ্ছে গিয়ে আর্মেচার, আর্মেচারের ভিতরে হচ্ছে কি কি আছে। তো এই ব্যাপার স্যাপারগুলো হচ্ছে গিয়ে আমরা এই চিত্র থেকে চেয়ে দেখতে পারি, ঠিক আছে। তো এই বাহিরে যে অংশটা হচ্ছে গিয়ে থাকে ওইটাকে হচ্ছে বলা হয় কি হচ্ছে গিয়ে স্টেটর, ঠিক আছে। ওই স্টেটরের ভিতরে হচ্ছে গিয়ে আবার ইয়োক থাকে, ওকে। আর এই যে জিনিসটা হচ্ছে দেখতেছি এইটা হচ্ছে গিয়ে কি আমাদের আর্মেচারের জিনিস। এই যে যে লোহার যে জিনিসগুলো দেখতেছো এটা হচ্ছে গিয়ে আর্মেচার কোর, আর এর ভিতরে হচ্ছে আবার তার থাকে, এগুলো হচ্ছে গিয়ে আর্মেচার ওয়াইন্ডিং। তারপরে হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে গিয়ে কমিউটেটর দেখতে পাইতেছো, কমিউটেটর কি সেগুলোর ব্যাপারে হচ্ছে পরে আলোচনা হচ্ছে করবো। তার ওই পাশে হচ্ছে গিয়ে আবার হচ্ছে কি বিয়ারিং থাকে, বিয়ারিং এর সাহায্যে হচ্ছে আমাদের মোটরগুলো হচ্ছে ঘুরে। বিয়ারিং এর মাঝখানে আবার একটা হচ্ছে দণ্ডের মতো জিনিস দেখবা, ওটা হচ্ছে কি শ্যাফট, ওকে। তো তোমরা হচ্ছে গুগল সার্চ করলে বিভিন্ন ছবি টবি হচ্ছে আরো ক্লিয়ার ছবি হচ্ছে পাইতে পারো, ওইখানে দেখতে পারো। আর তোমরা হচ্ছে গিয়ে যারা খেলনা ভেঙে মোটর হচ্ছে গিয়ে উদ্ধার করে পরে ওইটা দিয়ে বিভিন্ন হচ্ছে কাজ কারবার করো, তারা তো হচ্ছে আরো ভালো জানবা, ওকে। তো এইখানে হচ্ছে ফেরত আসি। তো এখানে হচ্ছে দেখি যে প্রথমে কি বলছে যে ডিসি মোটর দুইটি প্রধান অংশ এবং অংশগুলোর সাথে যুক্ত কিছু সহায়ক অংশ দ্বারা গঠিত। তো প্রথমে কি স্টেটর, মোটরের স্থির বা অঘূর্ণনশীল অংশগুলোকে স্টেটর বলে। তো এই অঘূর্ণনশীল যে অংশগুলো আছে সেগুলো কি কি, প্রথমে আছে যে ইয়োক। ইয়োক জিনিসটা কি, মোটরের বাইরের ফ্রেম বা কাঠামোটা, এটাকে হচ্ছে আমরা ইয়োক বলি। এটি নরম লোহা বা ঢালাই লোহা দ্বারা গঠিত, যা মোটরকে বাহ্যিক ক্ষতি থেকে রক্ষা করে, মানে বাইরে যে শেলটা বা খাপটা বলতে পারি ওইটা, ওকে।
এরপর আসি যে ক্ষেত্র চুম্বক। চুম্বকের মূল অংশ যা চুম্বক ক্ষেত্র গঠন করে। ছোট ডিসি মোটরে এই এই ক্ষেত্র স্থায়ী চুম্বক দিয়ে তৈরি করা হয়, আর বড় ডিসি মোটরে ফিল্ড ওয়াইন্ডিং করা হয়, অর্থাৎ পোলের চারপাশে জড়ানো কুণ্ডলীগুলোকে ব্যবহার করে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। তো যে চুম্বকের ভিতরে কিন্তু, সরি চুম্বক না, আমাদের মোটরের ভিতরে কিন্তু হচ্ছে গিয়ে দুইটা হচ্ছে চুম্বক থাকে, দুইটা বা আরো কয়েকটা হচ্ছে চুম্বক থাকে, ওইগুলো হচ্ছে গিয়ে আমাদের স্থায়ী চুম্বক। হ্যাঁ, তো ওইগুলো হচ্ছে গিয়ে কি আমাদের ক্ষেত্র চুম্বক। আর পোল, পোল কি বা মেরু, পোলের বাংলা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে জানি হচ্ছে মেরু। তো এটি চুম্বকের মেরু যা চুম্বক ফ্লাক্স তৈরি করে বা চুম্বক ক্ষেত্র তৈরি করে এবং এটিকে আর্মেচারের দিকে পরিচালিত করে। ওকে, তো এইখানে এবার আসি আর্মেচারের ব্যাপারে। তো আর্মেচার জিনিসটা হচ্ছে কি, আর্মেচার হলো কোর এবং কোরের উপর পেঁচানো কুণ্ডলী তার দ্বারা গঠিত, যা বৈদ্যুতিক মোটর বা জেনারেটরের ঘূর্ণনশীল বা আবর্তন আবর্তনশীল অংশ, যেখানে তড়িৎচুম্বকীয় শক্তির রূপান্তর ঘটে। আমরা এই চিত্রটাতে আবার হচ্ছে চলে আসি। তো আর্মেচার হচ্ছে গিয়ে এই যে আর্মেচার কোর এবং ভিতরে যে যে তারগুলো আছে পেঁচানো যে কুণ্ডলী, এই সবগুলো হচ্ছে কি মিলায় হচ্ছে গিয়ে কি আমার টোটাল হচ্ছে গিয়ে আর্মেচার। ওকে, তো এখন এই আর্মেচারের হচ্ছে গিয়ে কয়েকটা অংশ থাকে। দেখো আর্মেচার কোর, আর্মেচার কোর কি, আর্মেচার কোর হচ্ছে গিয়ে নরম লোহা বা সিলিকন ইস্পাতের পাতলা পাত, বা এটাকে হচ্ছে ল্যামিনেশন হচ্ছে বলে, এই পাত দ্বারা গঠিত একটি সিলিন্ডার যা শ্যাফটের উপর বসানো থাকে। সিলিন্ডার কি, এটা মনে করো হচ্ছে মোটামুটি একটা পাইপের শেপে থাকবে, ঠিক আছে। এই যে দেখো এটা কি মোটামুটি একটা পাইপের শেপে আছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা গেল হচ্ছে কি আমাদের আর্মেচার হচ্ছে গিয়ে কোর। এরপর হচ্ছে গিয়ে আর্মেচার ওয়াইন্ডিং। আর্মেচার ওয়াইন্ডিং জিনিসটা হচ্ছে কি, যে আর্মেচারের কোরের স্লট বা খাঁজে তার দিয়ে তৈরি কুণ্ডলীকে আর্মেচার ওয়াইন্ডিং বলে। এই কুণ্ডলীর মধ্যে দিয়ে মূল ডিসি কারেন্ট যায় এবং চুম্বক বল অনুভব হচ্ছে করে। তোমরা হচ্ছে গিয়ে ফ্যানের মোটর বা যে কোনো হচ্ছে মোটর হচ্ছে গিয়ে খুললে দেখবা হচ্ছে গিয়ে খানিকটা হচ্ছে এরকম, এখানে একটু লোহা আছে এখানে ফাঁকা, আবার এখানে একটু লোহা আছে এখানে ফাঁকা। তো এই ফাঁকা জায়গাগুলোতে হচ্ছে দেখবা অনেকগুলো তামার তার পেঁচানো হচ্ছে থাকে। ওকে, তো এটা হচ্ছে গিয়ে কি আমাদের আর্মেচার কোর, আর আর্মেচারের কোর, এই যে দুইটা আর্মেচার কোরের মাঝখানে কি থাকে একটু ফাঁকা থাকে, এটাকে খাঁজ বা হচ্ছে গিয়ে ওই আর্মেচারের স্লট বলে। ওই স্লটের মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে তার পেঁচানো হচ্ছে থাকে, আর যে পেঁচানো তারগুলো আছে ওইগুলোকে আমরা বলতেছি আর্মেচার ওয়াইন্ডিং। ওকে, আচ্ছা, এরপরে কি আছে শ্যাফট। তো আর্মেচার কোরের কেন্দ্রে বসানো একটি দৃঢ় অক্ষ যা ঘূর্ণনশীল যান্ত্রিক শক্তিকে মোটরের বাইরে সরবরাহ করে। মনে কর এইটার পাশে যদি হচ্ছে গিয়ে আমরা ওই আর্মেচার কোর বসে যদি তার দিয়ে দিই, পরে হচ্ছে কি করবে, এটা হচ্ছে ঘুরবে। তো যেই অক্ষের সাহায্যে বা যেই দণ্ডের সাহায্যে মোটরটা হচ্ছে ঘুরে, ওইটা হচ্ছে কি আমাদের শ্যাফট। ওকে, আচ্ছা, এরপরে কিছু সাপোর্টিং কম্পোনেন্টস বা সহায়ক উপাদান আছে। এই জিনিসগুলো হচ্ছে কি কি, তো একটা হচ্ছে কি আছে আমাদের কমিউটেটর। ওকে, কমিউটেটর হচ্ছে কি, এইখানে এই চিত্রটার দিকে হচ্ছে আমরা তাকাই যে কমিউটেটর হচ্ছে গিয়ে এই যে এইখানে হচ্ছে দেখা আছে দেখাচ্ছে। তো এইখানে হয়তো বা অত স্পষ্ট দেখা যেতেছে না, বাট আমরা হচ্ছে গিয়ে তোমাদের বইয়ের মধ্যে একটা ছবি আছে ওইখানে হচ্ছে দেখতে পারো, বাট আমরা সামনে হচ্ছে গিয়ে ফার্দার একটু এক্সপ্লেনেশন করবো, ওইখানে হচ্ছে দেখা যাবে।
তো কমিউটেটর, কমিউটেটর কি কাজ করে? যে কমিউটেটর হলো আর্মেচার শ্যাফটের সাথে যুক্ত তামার খণ্ডাংশ দিয়ে তৈরি একটি চাকতি যা তড়িৎ প্রবাহের দিক পরিবর্তন করে। তো কমিউটেটরের মেইন কাজ হচ্ছে গিয়ে যে আমাদের যে আর্মেচার ওয়াইন্ডিং আছে ওর মধ্যে হচ্ছে বিদ্যুতের ডিরেকশনটা চেঞ্জ করা। ওকে, এই বিদ্যুতের ডিরেকশনটা চেঞ্জ করার মাধ্যমেই কিন্তু হচ্ছে গিয়ে কি হয়, আমাদের যে মোটরটা আছে ওটা কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে। ওকে, তো এর প্রতিটি সেগমেন্ট আর্মেচার কুণ্ডলীর সাথে যুক্ত থাকে। এর প্রধান কাজ হলো আর্মেচারটিকে অর্ধেক পাক ঘোরার পর বাহ্যিক ডিসি উৎসের দিকে অপরিবর্তিত থাকা সত্ত্বেও আর্মেচার কুণ্ডলীতে প্রবাহের দিক পরিবর্তন করা, যা অবিরাম ঘূর্ণন বজায় রাখতে সাহায্য করে। এগুলোর ব্যাপার হচ্ছে আমরা একটু পরে আবার আলোচনা করতেছি। ব্রাশ, ব্রাশ জিনিসটা হচ্ছে কি, কার্বন ও গ্রাফাইট দিয়ে তৈরি স্থির ব্লক যা বাহ্যিক ডিসি উৎস থেকে আর্মেচার কুণ্ডলীতে বিদ্যুৎ সরবরাহ করে। আর পরে হচ্ছে কি আছে বিয়ারিং। তো বিয়ারিং শ্যাফটের দুই প্রান্তে থাকে যা শ্যাফটের মসৃণ এবং ঘর্ষণবিহীন ঘূর্ণন নিশ্চিত করে। যে কোনো যে কোনো ঘূর্ণনশীল জিনিস হচ্ছে গিয়ে দেখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে কি বিয়ারিং হচ্ছে গিয়ে থাকে। বিয়ারিং কি করে, সুন্দরভাবে হচ্ছে ঘুরতে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে হেল্প করে। তো এখন এই কি বলে ডিসি মোটরটা কিভাবে কাজ করে, তো ওইটা হচ্ছে গিয়ে আমরা একটু একটা ডেমনস্ট্রেশন দেখে আসি, ঠিক আছে? তো এইখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আমাদের হচ্ছে মোটর। এই যে এগুলো দেখতে পাইতেছো এগুলো হচ্ছে কমিউটেটর, আর এটা হচ্ছে কি ব্রাশ, ঠিক আছে? এটা হচ্ছে কি ব্রাশ আর এটা হচ্ছে কমিউটেটর, এটা হচ্ছে আর্মেচার ওয়াইন্ডিং। ওকে, আর এটা যেটা দেখতে পাইতেছো এটা হচ্ছে কি শ্যাফট, ঠিক আছে? এটা শ্যাফট। তো হচ্ছে গিয়ে কারেন্ট দিয়ে দিলে এটা হচ্ছে ঘুরবে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে দেখো এটা হচ্ছে গঠনটা একটু হচ্ছে পরে হচ্ছে গিয়ে আসবে। তো এইখানে যে ব্যাপার হচ্ছে কি হয়, এই মোটরের ভিতরে হচ্ছে কি থাকে, দুইটা চুম্বক থাকে, ঠিক আছে? দুইটা চুম্বক থাকে। যখন আমরা হচ্ছে গিয়ে কারেন্ট হচ্ছে ফ্লো করি, যখন হচ্ছে আমরা কারেন্ট ফ্লো করাই, এই যে দেখো যে দুইটা চুম্বক হচ্ছে গিয়ে আছে, ওকে, এই দুটো হচ্ছে চুম্বকের মধ্যে ওই যে আর্মেচারের যে ওয়েন্ডিংগুলো হচ্ছে গিয়ে আছে ওগুলা এখানে হচ্ছে এর মধ্যে দিয়ে থাকবে, এখানে আসুক। আর চুম্বক ক্ষেত্র কি করবে, এটা হচ্ছে গিয়ে নীলটা হচ্ছে গিয়ে নর্থ, লালটা হচ্ছে গিয়ে সাউথ, নর্থ থেকে সাউথের দিকে যায়। তো ওইটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখানো আছে। তো এখানে হচ্ছে গিয়ে ভিডিও হচ্ছে আরেকটু আসুক, আমরা হচ্ছে গিয়ে একটু এক্সপ্লেনেশন করবো। তো এগুলোর ব্যাপার হচ্ছে তোমাদের হচ্ছে কি আমি আগে হচ্ছে কি বলছি যে শ্যাফট দেখছো যে লম্বা যে দণ্ডটা, এটা হচ্ছে কি শ্যাফট, এটা হচ্ছে আমাদের কমিউটেটর। ওকে, এটা হচ্ছে আমাদের কমিউটেটর। আর ব্রাশের ব্যাপারে হচ্ছে বলছি, ওকে ওকে এই এগুলো হচ্ছে কি আমাদের ব্রাশ, এগুলো হচ্ছে কি কার্বন এবং গ্রাফাইট দিয়ে হচ্ছে কি তৈরি। হ্যাঁ, ওকে, তো এইভাবে হচ্ছে যুক্ত থাকে। তো এরপরে হচ্ছে কি হবে যে এদের সাথে কমিউটেটর, এই যে ব্রাশের সাথে যে আমি কারেন্টে যে দেখো দুটো তার যদি যুক্ত করেছি দিই, তাহলে হচ্ছে কি কারেন্ট এখান দিয়ে হচ্ছে ফ্লো হবে। তো কারেন্ট ফ্লো হলে হচ্ছে কি হবে, ওই যে যে চুম্বক ছিল আর এইখানে যে পেঁচানো যে কুণ্ডলীগুলো আছে ওগুলো কারেন্ট দিলে কি করবে, ওগুলো চুম্বকের মতো আচরণ করবে, ঠিক আছে? ওগুলো কি করবে, চুম্বকের মতো আচরণ করবে। তো বাহিরে একটা চুম্বক, আবার এই যে বাহিরের একটা চুম্বক আবার হচ্ছে গিয়ে ওই আর্মেচারের যে কয়েলগুলো আছে ওখানে যদি আমি হচ্ছে কারেন্ট ফ্লো করি তাহলে ওইটাও কি করবে, আর একটা চুম্বকের মতো আচরণ করবে। তাহলে দুইটা চুম্বক কি করবে, পরস্পর পরস্পরকে বিকর্ষণ করবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা আর একটু এখানে হচ্ছে কি দেখি, আচ্ছা এটা হচ্ছে দেখছি আমরা, এই যে দেখো এখন এখানে হচ্ছে দেখো যে একটা চুম্বক হচ্ছে কি কিভাবে হচ্ছে কাজটা হচ্ছে করে। এখানে দেখো আমি এই পাশে একটা চুম্বক রাখছি নর্থ, এখানে একটা সাউথ, ওখানে গোল করেছিল, অ্যাকচুয়ালি গোল হচ্ছে থাকে, বাট এইখানে হচ্ছে গিয়ে আমরা কি করছি সোজা করেছি রাখছি। ওকে ওকে তো দেখো নর্থ থেকে সাউথ এখানে হচ্ছে কি থাকবে, একটা হচ্ছে গিয়ে আমাদের চুম্বক থাকবে দুইটা। তো চুম্বক ক্ষেত্রে হচ্ছে নর্থ থেকে সাউথের দিকে হচ্ছে গিয়ে কি করে কাজ করে, এদের ডিরেকশন হচ্ছে নর্থ থেকে সাউথ। তো এইখানে এই যে যে একটা তার দিতেছো এটা হচ্ছে কি একটা তামার তার, তামার তার হচ্ছে কি করতেছে এখানে গোল একটা হচ্ছে গিয়ে দেখো চাকতির মতো হচ্ছে গিয়ে অংশের সাথে যুক্ত আছে। এই জিনিসটা হচ্ছে আমাদের কমিউটেটর। এটা আবার কি মাঝখান থেকে ভাগ আকারে আছে, ঠিক আছে, এটা কি মাঝখান থেকে ভাগ আকারে আছে। আর এইখানে এই দূরের চাকতি হচ্ছে কি করবে, এইখানে ব্রাশের সাথে যুক্ত, এটা কি করব আমরা ব্যাটারির সাথে হচ্ছে কানেকশন দিয়ে দেবো। ওকে, তো ব্যাটারির সাথে হচ্ছে কানেকশন দিয়ে দিলে এইটা এখানে দেখছি কারেন্ট ফ্লো হবে। তো কারেন্ট ফ্লো হলে এটাও একটা চুম্বক, আর যখন তারের মধ্যে দিয়ে যখন কারেন্ট ফ্লো হয় তারটা নিজেও একটা কি করে চুম্বকের মতো আচরণ করে। তাহলে এই চুম্বকের ভিতরে আরেকটা চুম্বক হওয়ার কারণে কি হয়, ওই চুম্বকের আকর্ষণ বিকর্ষণের কারণে এটা তখন হচ্ছে এভাবে হচ্ছে ঘুরে, ঠিক আছে, এটা হচ্ছে তখন কি হয় এভাবে হচ্ছে ঘুরে। বাট এটা যখন হচ্ছে ঘুরে এই পার্টটা যখন এই পাশে চলে আসবে তখন কি হয়ে যাবে, বিদ্যুতের ডিরেকশনটা আবার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা এটার দিকে একটু তাকাই। তো এই যে হচ্ছে দেখো আমাদের হচ্ছে দূরে হচ্ছে চুম্বক, এখানে হচ্ছে নর্থ, এখানে হচ্ছে সাউথ। ওকে, আর এই হচ্ছে গিয়ে আমাদের সেই এই যে আর্মেচার ওয়াইন্ডিং বা যে তার যেটা, বা সহজ কথা আর্মেচার বলতে পারি, এইটা হচ্ছে গিয়ে কি আমাদের এই কমিউটেটরের সাথে হচ্ছে যুক্ত আছে, ঠিক আছে। তো এখন কি করব আমরা, যদি হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে কারেন্ট দিয়ে দিই, দেখো যে কারেন্ট যে ডিরেকশন হচ্ছে দিয়ে দিলাম, কারেন্ট কি হতেছে যে প্লাস থেকে বের হয়েছে, এই দেখো এই যে এদিকে যাইতেছে, ঠিক আছে, কালো অ্যারো চিহ্ন হচ্ছে দিয়ে বোঝানো আছে, কারেন্ট এদিক থেকে হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন এদেরকে যদি হচ্ছে গিয়ে আমি চালু করেছে দিই, একটু খেয়াল করো, চালু করেছে দিলাম, এটা হচ্ছে ঘুরতেছে, ঠিক আছে। এই যে এই পার্টটা দিয়ে খেয়াল করো, এইটা হচ্ছে কত, প্রথমে এটার সাথে কানেক্টেড, ঠিক আছে। এটা যখন আবার এখানে আসতেছে তখন এই প্রান্তটা কিন্তু ব্যাটারির মাইনাস প্রান্তের সাথে যুক্ত হয়ে যেতেছে, আবার প্লাসের সাথে যুক্ত হইতেছে, আবার মাইনাসের সাথে যুক্ত হইতেছে। ওকে, তো হচ্ছে কি হইতেছে কি বারবার কিন্তু এরকম আমাদের এই তারের মধ্যে দিয়ে তার একবার প্লাস প্রান্তের সাথে যুক্ত হইতেছে, একবার মাইনাস প্রান্তের সাথে যুক্ত হইতেছে। তো প্লাস বা মাইনাস প্রান্তের সাথে যুক্ত হলে সে কি ঘটে, এখানে এই যে কারেন্টের যে ডিরেকশনটা না, এটা দিয়ে খেয়াল করো, এটা দিয়ে খেয়াল করো, এটা এখানে আছে এই ডিরেকশনের দিকে, বাট ও যখনই এখানে লেগে গেছে তখন দেখো কারেন্টের ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে। এখন কারেন্টের ডিরেকশন চেঞ্জ হলে কি হয়, কারেন্টের ডিরেকশন চেঞ্জ হলে ওর এখানে যে চুম্বকটা থেকে তৈরি হয় এই চুম্বকটার ডিরেকশনটা বারবার চেঞ্জ হতে থাকে। এখন চুম্বকের ডিরেকশন চেঞ্জ দিয়ে আমি করবোটা কি একটু খেয়াল করো। তো এই পাশে হচ্ছে কি মনে করছো নর্থ, এই পাশে মনে করো হচ্ছে কি সাউথ, আর তুমি মাঝখানে একটা চুম্বক হচ্ছে কি রাখছো, ঠিক আছে, দুইটা চুম্বক নর্থ এবং সাউথ প্রান্ত, এর মাঝখানে একটা চুম্বক রাখছো, এর এই প্রান্তটা হচ্ছে কি নর্থ, এই প্রান্তটা হচ্ছে কি সাউথ। আমি একটা ডিফারেন্ট কালি দিয়েছি দেখাইতেছি।
এটা নর্থ আর এটা কি সাউথ। ওকে, এই দুটো চুম্বক ফিক্সড। এর মাঝখানে মনে করো এইভাবে হচ্ছে গিয়ে তুমি একটা রশি বা খুঁটির মধ্যে আর কি চুম্বকটা এইভাবে হচ্ছে রাখছো যেন সেটা এভাবে হচ্ছে ঘুরতে পারে, ঠিক আছে, এভাবে হচ্ছে রাখছো। তো এখন হচ্ছে কি হবে, নর্থ প্রান্ত নর্থকে কি করবে, বিকর্ষণ করবে, সাউথ সাউথকে বিকর্ষণ করবে। তো বিকর্ষণের কারণে কি হয়ে যাবে, এটা হচ্ছে ঘুরে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ঘুরে যখন এই যে এরকম ছিল, ঘুরে যখন এভাবে আসবে তখন কি হয়ে যাবে, তখন সাউথ পোলটা এই পাশে চলে আসবে আর নর্থ পোলটা ওই পাশে চলে যাবে। তখন এই পাশে থাকবে সাউথ আর এই পাশে থাকবে কি নর্থ। ওকে, এখন নর্থ সাউথকে আকর্ষণ করবে, এদিকে টান দিয়ে ধরে রাখবে, আবার সাউথ এই চুম্বকের মাঝখানে চুম্বকের নর্থকে কি করবে, আকর্ষণ করবে, দুই পাশ থেকে এভাবে টান দিয়ে ধরে রাখবে। কারণ এইটাকে যদি আমি দুই পাশ থেকে এভাবে টান দিয়ে ধরে রাখি তখন কি এটা কি আর ঘুরবে, ঘুরবে না। তো এই জন্য সে কি করতে হবে, এটাকে আবার যদি ফার্দার ঘুরাইতে হয় তাহলে এমন কিছু একটা করতে হবে যেন এই সাউথটা নর্থ হয়ে যায় আর এই নর্থটা যেন হচ্ছে গিয়ে সাউথ হয়ে যায়, ঠিক আছে। তাহলে সে কি হয়ে যাবে, তখন হচ্ছে গিয়ে আমাদের দেখো চুম্বকের একই মেরুগুলা পরস্পরের দিকে থাকবে, তখন কি হয়ে যাবে, আবার হচ্ছে গিয়ে ফার্দার হচ্ছে কি হবে আমাদের এখানে বিকর্ষণ হবে, তখন এটা হচ্ছে আবার ঘুরবে, আবার ঘুরলে আবার হচ্ছে বিপরীত মেরুগুলো হচ্ছে আবার একসাথে হয়ে যাবে। তো তখন কি করতে হবে, এই চুম্বকের প্রান্তগুলোকে আবার চেঞ্জ করতে হবে। এখন এই প্রান্তগুলোকে চেঞ্জ করার কাজটা হচ্ছে কি করে, প্রান্তগুলোকে চেঞ্জ করার কাজটা হচ্ছে কি করে কমিউটেটর। কিভাবে, এই যে দেখো যখন এইটা হচ্ছে গিয়ে এই যে দেখো এখন এটা এভাবে যুক্ত আছে, তো আমাদের কারেন্টের ডিরেকশনটা কোন দিকে, এদিকে, ঠিক আছে। কারেন্টের ডিরেকশন কোন দিকে, এদিকে। এপাশে কি আছে সাউথ, তো এদিকে হচ্ছে কি হবে, মনে করো সাউথ তৈরি হবে, ঠিক আছে। এখন এটা হচ্ছে ঘুরতে ঘুরতে যেই মাত্র যেই মাত্র হচ্ছে মনে করো এইখানে থেকে চলে আসবে, হ্যাঁ যেই মাত্র এখানে চলে আসবে তখন হচ্ছে কি হবে, ওই যে নর্থ সাউথ হচ্ছে গিয়ে বা এখানে হচ্ছে কত সাউথ আছে, এটা হচ্ছে নর্থ, এভাবে আকর্ষণ করে ধরে রাখবে। তাই এর ডিরেকশনটা চেঞ্জ করা লাগবে। তো ডিরেকশন চেঞ্জ করার জন্য হচ্ছে কি করতে হবে, এইটা কিন্তু আগে এই পাশে ছিল, তো এটা এখন কি হয়ে গেছে, এই মাইনাসের সাথে যুক্ত হয়ে গেছে, সো এর কারেন্টের ডিরেকশনটা চেঞ্জ হয়ে গেছে। তো কারেন্টের ডিরেকশন চেঞ্জ হওয়ার কারণে কি, এই যে আমরা বলতেছিলাম না মাঝখানে চুম্বকটা নর্থ সাউথ চেঞ্জ করতে হবে, এই কারেন্ট ফ্লো এর ডিরেকশন চেঞ্জ হওয়ার কারণে হচ্ছে কি হয়, এই মাঝখানে যে তারটা আছে তার চুম্বক ক্ষেত্রে নর্থ সাউথটা কিন্তু চেঞ্জ হয়। সো এটা কন্টিনিউয়াসলি হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে ঘুরতে থাকে। তো এইভাবে হচ্ছে গিয়ে তুমি অনেকগুলো যদি হচ্ছে আর্মেচার এভাবে যদি দিতে থাকো তখন হচ্ছে কি হবে, তোমার ওই যে যে ওয়েন্ডিং যে ব্যাপারটা হচ্ছে বলছিলাম এখানে না, ওদের ছবিটা হচ্ছে কোথায়, এই যে এই যে তারগুলা, আমি তো জাস্ট একটা প্যাচের ব্যাপারে বলছি, বাট এখানে অনেকগুলা প্যাচ আছে। তো যত হচ্ছে কি প্যাচ দিব আমাদের মোটরটা তত শক্তিশালী হবে এবং তত হচ্ছে জোরে হচ্ছে ঘুরবে। তো আশা করি হচ্ছে কি ডিসি মোটরের ব্যাপারে হচ্ছে হালকা পাতলা আমরা হচ্ছে বুঝছি। তো এখন হচ্ছে গিয়ে এখানে দেখো যে বৈদ্যুতিক মোটরের চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, ওকে। তো বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়, মোটরের দ্রুতি ও ক্ষমতা বৃদ্ধির জন্য চুম্বক ক্ষেত্রের প্রাবল্য হচ্ছে বাড়াইতে হয়। মানে হচ্ছে গিয়ে আমাদের এই যে দুই সাইডের যে চুম্বক অথবা মাঝখানে যে তারের মাধ্যমে যে চুম্বকটা আমরা তৈরি করছি আর্মেচারে, যেটা আর্মেচারের যে চুম্বক, ওইটার কি করতে হয়, পাওয়ারটা হচ্ছে বাড়াইতে হয়। ওটা পাওয়ার যত হচ্ছে গিয়ে বাড়াবো আমাদের মোটরটা তত স্পিডে বা তত জোরে হচ্ছে ঘুরবে। ওকে, তো ওইটা দিচ্ছে আমরা কি করব, তত শক্তিশালী কাজ করাইতে পারবো। এখন এই চুম্বকের শক্তি আমরা কিভাবে বাড়াইতে পারি, তো এখানে কয়েকটা ওয়ে বা উপায় বলা আছে। প্রথম যে উপায়টা সেটা হচ্ছে কারেন্ট বা তড়িৎ প্রবাহকে বৃদ্ধি করে। তো আমরা হচ্ছে গিয়ে যে এইখানে যে তড়িৎ প্রবাহটা যেটা হচ্ছে গিয়ে দিছিলাম, এই যে যে তড়িৎ প্রবাহটা হচ্ছে দিছিলাম, এই তড়িৎ প্রবাহের হচ্ছে ভ্যালুটা হচ্ছে কি আমাদের কি করতে হবে, বাড়াই দিতে হবে। ওকে, তো এইখানে হচ্ছে কি আমরা আরেকটা হচ্ছে গিয়ে করছি, তো দেখো এইখানে হচ্ছে গিয়ে আমরা যদি সে দিয়ে দিই, ঠিক আছে, তো এখন তড়িৎ প্রবাহ যত হচ্ছে বাড়ায় দিব, ঠিক আছে, এটা সে কিন্তু তত হচ্ছে দ্রুত ঘুরবে। হ্যাঁ, তড়িৎ প্রবাহ বাড়ায় দিলে কি হবে, এটা তত ফাস্ট হচ্ছে ঘুরবে। ওকে, আর যত ফাস্ট ঘুরবে মোটরটা কি আমাদের তত শক্তিশালী। ওকে, আচ্ছা, আরেকটা কি আর্মেচারের পাক সংখ্যা বৃদ্ধি করে, ওই যে বললাম যে প্যাচ যেটা, ঠিক আছে, ওই আর্মেচারটা আমি যত বেশি প্যাচ দিব তত শক্তিশালী হবে। আর অধিকতরই অধিকতর শক্তিশালী চুম্বক ব্যবহার করে, ওই যে সাইডে যে দুটো স্থায়ী চুম্বকটা আছে ওই চুম্বক যত বেশি শক্তিশালী সে দিব তত বেশি আমাদের পাওয়ারফুল হবে মোটরটা। আর এটা কি কয়েলের দৈর্ঘ্য এবং বেধ বাড়িয়ে, যে আমি প্যাচ বা পাক দিব যে তার দিয়ে, ওই তারের দৈর্ঘ্যটা যত বেশি হবে তত বেশি শক্তিশালী হবে, ঠিক আছে। আর এই আমরা মোটরগুলো হচ্ছে ব্যবহার করি কোথায়, বৈদ্যুতিক পাখা, সেলাই মেশিন, হাত ঘড়ি, camera, door, drone, portable cassette player ইত্যাদি। সবচেয়ে বেশি হচ্ছে কি ইউজ হয় মনে হচ্ছে কি আমাদের হচ্ছে ফ্যানে, ফ্যানের মধ্যে হচ্ছে গিয়ে মোটর, ওখানে যদিও এসি মোটর ইউজ করা হয়, তবে হচ্ছে গিয়ে এমনি কিছু হচ্ছে গিয়ে খেলনা ফ্যান বা খেলনার মধ্যে যে মোটরগুলো হচ্ছে থাকে ওগুলো ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে ডিসি মোটর, ঠিক আছে, বা তোমরা হচ্ছে বলতে পারো যে খেলনার মধ্যে হচ্ছে ওগুলো ইউজ করা হয়। তো এই ছিল ডিসি মোটরের সব ব্যাপার স্যাপার। আমরা হচ্ছে গিয়ে পর আজকে এই পর্যন্তই, আমরা হচ্ছে গিয়ে পরবর্তী হচ্ছে গিয়ে যে পর্বটা আছে সেখানে অন্যান্য যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।